আট বছরের একটি বাচ্চা ছেলে এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি আল্লাহকে পাওয়া যাবে? দোকানদার একথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে তাড়িয়ে দিল ছেলেটিকে। ছেলেটি পাশের দোকানে গিয়ে এক টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। তখন দোকানদার বলল, এই ছেলে, এক টাকা দিয়ে তুমি কি চাও? তখন ছেলেটি বলল, আমি আল্লাহকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও তাড়িয়ে দিল ছেলেটিকে, কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। একটার পর একটা দোকান ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে প্রায় চল্লিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করলো, তুমি আল্লাহকে কিনতে চাও কেন? কি করবে আল্লাহকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল, নিশ্চয়ই এই দোকানে আল্লাহকে পাওয়া যাবে। তখন ছেলেটি মৃদুকণ্ঠে উত্তর দিল, আমার তো বাবা নাই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নাই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে, মা মরে গেলে আমি কি খাবো? ডাক্তার বলেছেন একমাত্র আল্লাহই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি আল্লাহকে পাওয়া যাবে? তখন দোকানদার বলল, হ্যাঁ পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? তখন বাচ্চা ছেলেটি বলল, মাত্র এক টাকা আছে। তখন লোকটি বলল, সমস্যা নেই, এই এক টাকাতেই আল্লাহকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে এক টাকা নিয়ে খুঁজে দেখলো এক টাকার এক গ্লাস পানি ছাড়া বিক্রি করার মতো কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস পানি ধরিয়ে দিয়ে বলল, এই পানিটা খাওয়ালে তোমার আম্মু সুস্থ হয়ে যাবে। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো, খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। হাসপাতালের বিল দেখে মহিলা অজ্ঞান হওয়ার মতো অবস্থা। ডাক্তার ওনাকে বললেন, টেনশন নেওয়ার কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠি দিয়েছেন। তখন মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং আল্লাহ, আমি তো শুধু উসিলা মাত্র। বরং ধন্যবাদ দিলে দিন আপনার অবুঝ বাচ্চাটিকে, যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতো আল্লাহকে খুঁজে বেরিয়েছেন। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র আল্লাহ পারে আপনাকে বাঁচাতে। এর নামই হলো বিশ্বাস, এর নামই হলো ঈমান। আল্লাহকে খুঁজে পেতে হলে কোটি কোটি টাকার দান খয়রাত করতে হয় না, বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে এক টাকাতেও আল্লাহকে পাওয়া যায়। কিন্তু আমরা তো অল্পতেই ধৈর্যহারা হয়ে ফেলি, একটুতেই ভেঙে পড়ি। ধৈর্য ধরুন এবং মন থেকে বিশ্বাস রাখুন, একটু দেরিতে হলেও মহান আল্লাহ পাক আমাদের সকল দোয়া কবুল করবেন। আপনি চাইলে এই সুন্দর ঘটনাটি অন্যদের সাথে শেয়ার করতে পারেন। তো গাইস, এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার আইডিটা একটা ফলো দেওয়া যাও, আর আমার আইডি নাম হচ্ছে ইসমি নাইম। তো গাইস, নতুন কোনো ইসলামিক ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ গাইস।
مثل القاسم حسيني.